তা সত্ত্বেও আমাদের ডকুমেন্টস দেওয়া সত্ত্বেও আমাদের বাদ দিয়েছে। আমাদেরকে আমাদের টাকায় গভর্নমেন্ট চলছে এবং সরকারি সমস্ত কাজকর্ম সাধারণ মানুষের ট্যাক্সের টাকাই চলছে। বিশেষ করে মুসলিমদের একটা গ্রামে এগারোশো ভোটার, সেখানে আটশো নশো ভোটারকে তারা বাদ দিয়ে নোটিশ করছে। তাহলে মানুষ কি করে তাদেরকে মুসলমানরা চয়েস করবে?
এসআইআরনিয়ে সাধারণ মানুষকে যে হ্যারাসমেন্ট করছে, একেবারে সাধারণ মানুষ তারা কিন্তু আজ চিন্তিত। হ্যাঁ, তাদেরকে একেবারে নোটিশ পাঠিয়েছে সামান্য ভুলের জন্যে। কি বলছেন এই বিষয়ে? কিন্তু সাধারণ মানুষ তারা কি বলছেন, তাদের কাছে প্রশ্ন, কি বলবেন?
দেখেন, আমরা তো ছয় ভাই বোনে, আমাদের বাবা মায়ের দু হাজার তিন সালে দুই সালে ভোটার লিস্টে নাম আছে। আগে ইলেকশন কমিশনার বলেছিল যাদের বাবা মায়ের দু হাজার দুই সালে দুই দুইয়েতে নাম আছে তাদের কোনো ডকুমেন্টস দিতে হবে না, কিন্তু আমাদের সমস্ত ডকুমেন্টস থাকা সত্ত্বেও, ইস্যু করা সত্ত্বেও আমাদেরকে বাদ দিয়েছে। নোটিশ জারি করেছে যে ছয়জনের অধিক সন্তান, কিন্তু আমরা আমার বাপের আমরা পাঁচজনই সন্তান যারা ভোটার হয়েছি, তা সত্ত্বেও আমাদের ডকুমেন্টস দেওয়া সত্ত্বেও আমাদের বাদ দিয়েছে। এবং আমরা কাজের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় কাজ করে থাকি, বিভিন্ন আমরা ভাইরা বিভিন্ন জায়গায় কাজ করি, সবাইকে আসতে হয়েছে এবং হ্যারাসমেন্ট হতে হচ্ছে। এই বারবার বাইরে থেকে এসে ভোটারের কার্ডের জন্য আমাদের যে ছোটাছুটি করতে হচ্ছে, এইগুলো সরকার কী উদ্দেশ্য করছে আমরা তো বুঝতে পারছি না। আমাদের সমস্ত লিগ্যাল ডকুমেন্টস থাকা সত্ত্বেও আমাদেরকে হ্যারাসমেন্ট করছে।
আচ্ছা, আপনারা তো ট্যাক্স দিয়ে থাকেন সরকারকে, তাই না? তাহলে আপনারা ট্যাক্স দিয়ে তাদেরকে নিযুক্ত করেছেন এবং আপনারা তো এই নাম ভুল করেননি, তাহলে কেন আজকের আপনাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে?
দেখেন, ট্যাক্স তো অবশ্যই ইন্ডিয়ান নাগরিক হিসেবে ট্যাক্স পে করতে হয় আমাদেরকে। আমাদের টাকায় গভর্নমেন্ট চলছে এবং সরকারি সমস্ত কাজকর্ম সাধারণ মানুষের ট্যাক্সের টাকাই চলছে। আমাদেরই ভোটে তো আজ মুখ্যমন্ত্রী বলো, প্রধানমন্ত্রী বলো, তারা আমাদেরই ভোটে হয়েছে, হয়ে আমাদের ভোট নিয়ে তারা আজকের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হওয়ার পরেও আমাদেরকে আজকে তারা হয়রানি স্বীকার করছে, আমাদেরকে পাঁঠার বলি বানাচ্ছে। বিশেষ করে মুসলিমদের একটা গ্রামে এগারোশো ভোটার, সেখানে আটশো নশো ভোটারকে তারা বাদ দিয়ে নোটিশ করছে তারা। এটা উদ্দেশ্য প্রণোদিত ব্যাপার একটা।
হ্যাঁ, তারা বিজেপি নেতা, তারা তো একেবারে বলছে যে তারা এই বাংলায় দু হাজার ছাব্বিশে ক্ষমতা আসবে এবং তারা বারবার বলছে যে একেবারে দেড় কোটি মানুষের নাম বাদ যাবে। এটা এই নিয়ে কি বলবেন যে তাদের চক্রান্ত হয় কিনা?
দেখুন, এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে চক্রান্ত, কিন্তু একটা দল যদি ক্ষমতায় আসতে চায় তাকে সবাইকে নিয়ে চলতে হবে, হিন্দু মুসলিম সবাইকে নিয়ে চলতে হবে। এই রকম যদি কাউকে আঘাত করে বক্তব্য দেয় উদ্দেশ্য প্রণোদিত করে, তাহলে মুসলিমরা কী সাহসে তাকে ভোট দেবে? তারা তো বারবার মুসলিমদেরকে আঘাত দিয়ে কটাক্ষ করে কথা বলছে, মাদ্রাসা মসজিদ, এখন নাগরিকত্ব সওয়াল নিয়ে প্রশ্ন তুলছে, তাহলে মানুষ কি করে তাদেরকে মুসলমানরা চয়েস করবে?
হ্যাঁ, যেখানে বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে সেখানে কিন্তু মুসলমানরা বিভিন্ন ধরনের মানে অত্যাচার হচ্ছে, বিভিন্ন রকম ছোটোখাটো বিষয় কিন্তু সেখানে ঝামেলায় পড়ছে। তাহলে কি বাংলার মানুষ আগামীতে কাকে চায়?
অবশ্যই এমন একটা দল চায় যে সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গা করবে না, মিলেমিশে রাখবে সবাইকে, আইন শাসন ভালো চলবে, তাকেই সবাই চাইবে, এটাই স্বাভাবিক। অন্য অন্য রাজ্যে আজ বাংলার লোক বাইরে গিয়ে কাজ করতে পারছে না, বিজেপি বিশেষ করে বিজেপি শাসিত যে রাজ্যগুলোতে আছে, আমরা যখন কাজে যাই জীবনের একটা রিস্ক, সেখানে মুসলিম নাম শুনলেই আতঙ্ক, তাকে মারধর করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে,
একেবারে বাংলাদেশি বলে তাগিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ একদম, আমরা যে ইন্ডিয়ান, আমাদেরকে ইন্ডিয়ান মুসলিম হিসেবে মানে গণ্যই করছে না, মুসলিম মানে বাংলাদেশি, এইরকম একটা ইন্ডিয়াতে ব্যাপার হয়ে গেছে।
হ্যাঁ, যেমন বিজেপি নেতা যে শুভেন্দু অধিকারী তিনি বলছে যে যে বাংলাতে যে যারা মুসলমানরা আছে এরা তো বাংলাদেশি এবং তাদেরকে হটাতে হবে, এবং বিজেপি নেতা তারা অনেকেই বলছে।
দেখুন, আমাদের বাপদাদাদের মুখ থেকে শুনে এসেছি তারা স্বাধীনতার আগে থেকেও আছে, এমনকি আমার বাপদাদাদের দলিলও আছে, স্বাধীনতা ইংরেজ আমলের দলিল। আমরা বাংলাদেশি হয়ে যাচ্ছি। আর শুভেন্দু অধিকারীর মা সে প্রকাশ্যে বলেছে যে আমার মা বাংলাদেশ থেকে এসছে। অনেক বিজেপির বড় বড় নেতা বাংলাদেশ থেকে এসছে, এমনকি অনেক টিএমসি নেতাও বাংলাদেশ থেকে এসে বসে আছে। অনেক নেতা বাংলাদেশ থেকে এসে বসে আছে, তারা আজকের বড় বড় নেতা হয়ে গেছে। তারা বাংলাদেশ, তারা আমাদের ঘুরিয়ে বাংলাদেশি বলছে। এটাই তো দুঃখের বিষয়, এর থেকে বড় আর কি দুঃখ হতে পারে?
এই কেন্দ্র সরকারের আমলে দেখা গিয়েছে যে শিক্ষিত মানুষরা তারা আজকের খেটে খাচ্ছে এবং রিক্সা চালাচ্ছে, আর যারা র্যাপিস্ট, চোর, ডাকাত, দালাল তারা আজকের ফুলের মালা দিয়ে আজকের রাষ্ট্রীয় ক্ষমতায় আসছে। কি বলবেন এই বিষয়ে?
এটাই সমাজের এখন একটা রাজনীতি কালচার হয়ে গেছে যে গুন্ডা বদমাইশ যারা, তারা রাজনীতির নেতা হবে, তারা ফুলের মালাই দিয়ে ঘুরবে, আর যারা শিক্ষিত মানুষ তারা জেলে পড়ে থাকবে। এটাই হয়ে গেছে। একটা অন্যায়ের বিরুদ্ধে কোনো কথা বলতে গেলে তাকে মামলা হামলার পেরেশানি করা হয়, কিন্তু যারা দুর্নীতিবাজ তাদেরকে কোনো মামলা হামলার এ থাকে না। এটাই লজ্জা, জঘন্যতম লজ্জা।
শেষ কথা, এসআইআর নিয়ে কি বলবেন, যেটা সঠিকভাবে হোক হোক এই প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, ইন্ডিয়ান ভোটার লিস্ট সংশোধন করা অবশ্যই দরকার, সঠিক, ইলেকশন কমিশনার যেটা করছে সঠিক। কিন্তু এখানে প্রশ্ন আছে, যাদের কাগজপত্র অরিজিনাল আছে, যাদের বাপদাদা চোদ্দ পুরুষ থেকে এখানে যারা বসবাস করছে, ভোট দিচ্ছে, তাদেরকে এইভাবে পেরেশান করাটা ঠিক নয়। কারণ যাদের কাগজপত্র ভুল আছে তাদেরকে নোটিশ করুক, হেয়ারিং হোক, আমরাও চাই। কিন্তু যাদের সঠিক অরিজিনাল কাগজপত্র আছে তাদেরকেও অ্যারেঞ্জমেন্ট করতে হচ্ছে। যারা বাংলাদেশি তারা টাকা পয়সা দিয়ে কাগজপত্র সংগ্রহ করে তারা পার হয়ে যাচ্ছে, যারা ইন্ডিয়ান নাগরিক তাদের একটা ছোটোখাটো ভুলের তারে, নামের ভুল, বানান ভুল, তাদের হ্যারেঞ্জমেন্ট হতে হচ্ছে। এটাই।
আপনার নাম?
আমার নাম আব্দুল কাহার হালদার।
আপনার বাড়ি?
আমার বাড়ি কুলপি এনায়েতপুর।